আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের গ্রাম বাংলার এক অতি পরিচিত সহজ আর সুস্বাদু রেসিপি, দস্তর কচু বা কালো কচুর ডাটা ভর্তা। গ্রামীণ খাবারের মধ্যে কচু ডাটা ভর্তার আলাদা একটা কদর আছে। ভাতের সাথে গরম গরম এই ভর্তা খেলে সত্যিই অসাধারণ লাগে। অনেকেই ভাবেন এটা বানানো অনেক কঠিন, কিন্তু আসলে খুব সহজেই বানানো যায়। চলুন তাহলে দেখে নিই আজকের এই প্রস্তুত প্রণালী। তো আজকের এই ডাটা ভর্তা বানানোর জন্য প্রথমে আমি কয়েকটি কালো কচুর গাছ থেকে ডাটা কেটে নিয়েছি। তারপরে ডাটাগুলোর কালো খোসাটা ছাড়িয়ে নিয়ে পিস পিস করে কেটে নিয়েছি। তারপর এই ডাটাগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে একটি কড়াইয়ের মধ্যে উঠিয়ে নিয়েছি। আর চুলায় বসিয়ে চুলাটাকেও অন করে দিয়েছি। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে বারো মিনিটের মতো সেদ্ধ করে নিলেই কচুর ডাটাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এরপর এই ডাটাগুলো থেকে আমি সম্পূর্ণ পানিটাই ঝরিয়ে নিব। ডাটাগুলোকে যথাসম্ভব হাত দিয়ে চেপে চেপে পানিটা সম্পূর্ণই বের করে নিব। এরপর ভর্তা বানানোর জন্য এখানে আমি তিনটি শুকনো মরিচ ভেজে নিয়েছি, সাথে একটি রসুনের সম্পূর্ণ কোয়াগুলোই আমি ভেজে নিয়েছি। তবে এগুলোকে আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি, চাইলে আপনারা তেল দিয়েও ভেজে নিতে পারেন। মরিচ এবং রসুন যখন খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে যাবে, এই পর্যায়ে সম্পূর্ণ ডাটাগুলো একত্রে খুব ভালোভাবে আমি মেখে নিব। কিছুক্ষণ এগুলোকে মেখে নিয়ে এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি এবং সরিষার তেল। ভর্তা বানানোর শেষ পর্যায়ে এইভাবে সরিষার তেল অ্যাড করলে ভর্তার মধ্যে খুব সুন্দর একটি ফ্লেভার এবং ঝাঁঝালো একটি ভাব আসে, যার জন্যই ভর্তাটা খেতে কিন্তু দারুণ লাগে। তো সবশেষে তেল এবং পেঁয়াজ কুচি অ্যাড করার পর ভর্তাগুলোকে আরও সামান্য একটু মেখে নিয়ে এই পর্যায়ে আমি ভর্তাটা পরিবেশন করে নিচ্ছি একটি বাটিতে। দেখুন ভর্তাটা দেখতে কত সুন্দর পারফেক্ট এবং লোভনীয় হয়েছে। আপনারা চাইলে পাটায় বেটে কিংবা ব্লেন্ডারে ব্লেন্ড করেও এই ভর্তাটা বানিয়ে নিতে পারেন। আমি হাত দিয়ে মেখেই ভর্তাটা বানিয়ে নিয়েছি। হাতে মাখানো ভর্তার স্বাদেই আলাদা। গরম গরম ভাতের সাথে এইরকম ভর্তা হলে আর কি লাগে বলুন তো। এটা ছিল আজকের সহজ অথচ অসাধারণ স্বাদের রেসিপি কচুর ডাঁটার ভর্তা। গরম ভাতের সাথে খেতে এর জুড়ি নেই। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন নতুন দেশি এবং সহজ রেসিপি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে কমেন্টে অবশ্যই আপনার মতামত লিখবেন। ফিরে আসবো আবারও আপনাদের মাঝে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।